ছুটিতে ভরা ফেব্রুয়ারি মাস, বন্ধ থাকবে স্কুল অফিস, রইল তালিকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ছুটির তালিকাটি আপনারা দেখে নিন, যাতে আপনাদের গোটা মাসের সুবিধা হয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জানুয়ারি মাস শেষ, শুরু হয়ে গিয়েছে ফেব্রুয়ারি। আগের মাসে বেশ কয়েকদিন ছুটি পেয়েছেন সরকারি দপ্তরের কর্মচারী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছে ছুটির দিন দিয়ে। সরস্বতী পুজো উপলক্ষে ফেব্রুয়ারি মাসের ২রা এবং ৩রা ফেব্রুয়ারি তারিখ স্কুল ছুটি ছিল। তবে ২ তারিখ রবিবার পড়ার কারণে ৩ তারিখ সোমবার ছুটি দেওয়া হয়েছে। ১৪ই ফেব্রুয়ারি বন্ধ থাকবে স্কুল কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলি এবং সরকারি অফিস, কারণ ওই দিন শুক্রবার পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী ও শবে বরাত পড়েছে, তাই একটি ছুটি মার যাচ্ছে। এরপর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেদিন বিদ্যালয়গুলিতে পঠন পাঠন বন্ধ থাকার কথা থাকলেও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ওই দিন বিদ্যালয়ে যাওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে। আগামী ২৬শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সেই উপলক্ষে রাজ্য জুড়ে স্কুলগুলি বন্ধ থাকবে। আগামী ১০ই ফেব্রুয়ারি থেকে ২২শে ফেব্রুয়ারি পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা চলবে গোটা রাজ্য জুড়ে। যে স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষায় সিট পড়েছে সেই স্কুলগুলিতে পঠন পাঠন সম্পূর্ণ বন্ধ থাকবে বলে জানা গিয়েছে। নতুন বছর রাজ্য জুড়ে ২৫ দিন ছুটি রয়েছে। এছাড়াও রাজ্য সরকারের ছুটি রয়েছে বেশ কিছু। ২০২৫ সালের ৮টি ছুটির দিন পড়েছে রবিবার। এই বছর বিবেকানন্দের জন্মদিন ১২ই জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস ২৬শে জানুয়ারি, সরস্বতী পুজো ২রা ফেব্রুয়ারি রবিবার ছিল। তারপরে আবার রামনবমী পড়েছে ৬ এপ্রিল রবিবার, আর রাখি পূর্ণিমা ৯ আগস্ট, ভানুভক্তের জন্মদিন মহালয় এবং দুর্গাপুজোর মহাষষ্ঠী, এই প্রত্যেকটি দিন রবিবার থাকছে বলে আলাদা করে ছুটি মিলবে না। এবারে সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো, সেপ্টেম্বরের ২৮ তারিখে ষষ্ঠী, এরপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে রাজ্য সরকারের পক্ষ থেকে পুজোর ছুটি দেওয়া হবে। কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে ৬ অক্টোবর ছুটি, সব মিলিয়ে ৮ অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। ৯ অক্টোবর স্কুল খোলার কথা, ২০ অক্টোবর কালী পূজা রয়েছে, ভাইফোঁটা ২৩ অক্টোবর। কালী পুজো ভাইফোঁটা মিলিয়ে প্রায় এক সপ্তাহের মতো ছুটি পাওয়া যাবে।